আজকে আপনারা সবাই বিচারের কথা বলছেন, খুব দ্রুত বিচার চাইছেন। আপনাদের হয়তো মনে আছে যে সেই সময় যখন র্যাব সৃষ্টি হয়, সৃষ্টির একটা বড় কারণ ছিল যে প্রচলিত আদালতে বড় বড় সন্ত্রাসীদের বিচার অনেক লম্বা সময় লেগে যায়, তাই র্যাবের মাধ্যমে দ্রুত একটা বিচারের পদ্ধতি চালু করা হলো। সে সময় আমরা সকলে বলেছিলাম যে এই রকমের ব্যবস্থা আসলে একটা সংস্থাকে দানবে পরিণত করবে। আমরা বিচার বিভাগকে শক্তিশালী না করে বা বিচার বিভাগ যে সমস্ত কারণে দ্রুত বিচার দিতে পারে না বা কার্যকরীভাবে বিচার দিতে পারে না, সেগুলো সংশোধন না করে একটা কৃত্রিম সমাধানে চলে গেছিলাম। খুব তাড়াতাড়ি বিচার হয়ে যেতে হবে, এবং তারই ফল কিন্তু অনেকাংশেই আমরা ভোগ করেছি। কালের বিবর্তনে অবশ্যই সেই সংস্থার কার্যপদ্ধতির পরিবর্তন হয়েছে, কিন্তু ক্ষতি যা হওয়ার মাঝখানে হয়ে গেছে। না বিচার বিভাগের বিচার করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা সেগুলো দূর হয়েছে, না ওই দ্রুত বিচারের শর্টকাট রাস্তার আমরা কোনো সুফল পেয়েছি। গুম একটা চরম অস্বাভাবিক বাস্তবতা। একটা দেশে যখন নব্বইয়ের অভ্যুত্থানের পরে স্বৈরশাসন বিদায় নিল, তখন আমরা গণতান্ত্রিক দেশের স্বপ্ন দেখেছিলাম। তখনও এত জটিল ছিল না বাস্তবতা। এই সাংঘাতিক অস্বাভাবিক বাস্তবতা বা বিকৃত বাস্তবতা নিয়ে আমাদেরকে গত পনেরোটা বছর পথ চলতে হয়েছে। এর আগেও কিন্তু ক্রস ফায়ার হয়েছে এবং আমরা যারা মানবাধিকার কর্মী তারা সকল সময় তার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। কেন এরকম বিকৃত একটা বাস্তবতার মুখোমুখি আমরা হলাম এবং ওই বিকৃত বাস্তবতা কেন প্রাতিষ্ঠানিক রূপ পেল? এই জন্য পেল যে একজন কেউ ক্ষমতায় থাকতে চেয়েছে এবং সে যখন নিয়মতান্ত্রিক পন্থার বাইরে যেয়ে ক্ষমতায় থাকবার চেষ্টা করলো, তখনই যত রকমের বিরুদ্ধ মত আছে সব রকমের বিরুদ্ধ মত সে দমন করলো। আজকে যত বক্তার বক্তব্য শুনলেন, ইনারা যে রাজনৈতিকভাবে সাংঘাতিক নাম করা কেউ ব্যক্তি দাঁড়িয়ে, ওনারা ইলেকশনে দাঁড়িয়ে গেলে এই জাতীয় পর্যায়ে সাংঘাতিক বিপর্যয় চলে আসবে ক্ষমতাসীন দলের, তা কিন্তু না। কিন্তু একদম মাঠ পর্যায়ের কর্মী পর্যন্ত নজরের বাইরে ছিল না। মানে যেই একটু বিরুদ্ধাচরণ করার সাহস দেখাতো তাকেই এই গুমের শিকার হতে হয়েছে।
এখন এই গুমটা করতে গিয়ে বা এতদিন যখন ক্ষমতায় থাকা হলো কোনো রকমের গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া, তখন কাকে ব্যবহার করে ক্ষমতায় থাকতে হয়েছে? রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকেই ব্যবহার করে ক্ষমতায় থাকতে হয়েছে। এমনকি গণমাধ্যমও কিন্তু কোনো কথা বললে বলতে বলার আগে আমরা তখন বলতাম এটা নিজস্ব একটা সেন্সরশিপ, সেলফ সেন্সরশিপ, নিজেরা নিজেরাই হয়তোবা বিপদে পড়বো না দেখে অনেক কথা বলতো না। আমরা এখানে কেবল আইন প্রয়োগকারী সংস্থার কথা বললাম, বিচার বিভাগের কথা অল্প করে বললাম, কিন্তু এটাও সত্য যে আমরাও কিন্তু অনেকে অনেক ভীত থাকতাম, অনেক আতঙ্কিত থাকতাম। শুধুমাত্র দেখা গেল যে অধিকারের মতন একটা প্রতিষ্ঠানই কিছু কথা বলল এবং তার ফলও কিন্তু অধিকারের যিনি কর্মী তাকে ভোগ করতে হয়েছে, অধিকারকেও ভোগ করতে হয়েছে, তাকে তো একদম বন্ধই করে দেয়া হলো। তো এখন এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের যে ব্যবহার, এটার ফলে কি হয়েছে, কোথাও আর কেউ কোনো আশা দেখে না, মানুষের মধ্যে বিশ্বাস চলে গেছে যে এ আমার জন্য কিছু করবে বা ও আমার জন্য কিছু করবে। জনগণের সাথে প্রতিষ্ঠানগুলোর একটা মারাত্মক একটা অবিশ্বাস আর দূরত্ব হয়ে গেছে। এখন একটা প্রশ্নের উত্তর দেন, অবিশ্বাস আর দূরত্বটা দূর করার উপায়টা কি? এটা তো দূর করতে হবে, দেশটাকে গড়তে গেলে এই অবিশ্বাসটা আর দূরত্বটাকে তো দূর করতে হবে। এই দূরত্বটা দূর করার একটা উপায় হচ্ছে বিচার নিশ্চিত করা। এখন যদি আপনি বিচারের উপরই আশা হারিয়ে ফেলেন তাহলে তো আর আপনার প্রতিবাদ করে কোনো লাভ নেই। আপনি প্রতিবাদ করবেন কেন? আর আপনি যদি বলেন বিচার হবে না, আবার গুম হবে, এটা যদি এই যদি হয় আহ্বান, তাহলে কিন্তু আর কখনো আপনি দেশ পরিবর্তন দেখবেন না। তাহলে অন্য পক্ষ যাদেরকে এতদিন যাবৎ প্রাতিষ্ঠানিকভাবে ব্যবহার করা হয়েছে, তারা ভেবে নেবে যে বাংলাদেশের মানুষ বুঝেই গেছে যে আর কোনোদিন বিচার হবে না, সুতরাং ওরা ওই বাস্তবতা, ওই বিকৃত বাস্তবতা মেনে নিয়েছে। কিন্তু ওই বিকৃত বাস্তবতা তো মেনে নেওয়ার কিছু নাই। হ্যাঁ, এবং কোনো জায়গাতেই যখন ওই রকম স্বৈরশাসকের মুখোমুখি আপনি পড়েন, পরিবর্তনটা বিশ্বের কোন জায়গাতে স্মুথ হয়েছিল আমাকে দেখান। কোনো জায়গাতেই আসলে এটা মসৃণ ছিল না এই পথটা। ফলে বিচারের দাবি কখনো ছাড়া যাবে না। আর এই একটা একটা দেশ কিন্তু সন্দেহ, অবিশ্বাস এর ভিত্তিতে গড়ে উঠতে পারে না, কিচ্ছু হবে না, কোথাও কোনো আশা নাই। তাই যদি হয় তাহলে কিন্তু পরিবর্তনটা আসবে না। আমরা নাগরিকরা আমাদের এই এই বিশ্বাস রাখতে হবে যে পরিবর্তন নিজে নিজে আসবে না, এটা সত্য কথা। পরিবর্তন আমাদেরকে আনতে হবে এবং সেই পরিবর্তনের প্রক্রিয়া তো শুরু হয়েছে। আজকে দেখেন এই যে জুলাই আগস্টের যে অভ্যুত্থানটা হলো, এইটা কিন্তু নির্ভীক চিত্তে গুলির সামনে বুক খুলে দেওয়ার জন্যই হয়েছে যে আমার গুলি হোক, আমার বন্ধুকে গুলি করেছে, আমি ওর দেহটা টানতে টানতে নিয়ে যাচ্ছি, আবার আমাকে গলি থেকে বেরোয় আবার গুলি করছে, তারপরে ওই সন্তান, ওই ছাত্র বন্ধুকে ছাড়েনি, সে তারপরেও বন্ধুকে টানতে টানতে নিয়ে গেছে। এই যে নিজস্ব স্বার্থের উপরে উঠে যাওয়া, এই যে নির্ভীক চিত্তে দাঁড়িয়ে যাওয়া, এইটা না করতে পারলে শুধু অবিশ্বাস দিয়ে আর হতাশা দিয়ে পরিস্থিতির পরিবর্তন আমরা কেউই করতে পারবো না। আমাদেরকে তো বলতে হবে বিচার হবে, বিচার করতে হবে, আমরা বিচার চাই। আমরা যদি বলি বিচারই হবে না, তাহলে আর সরকার তো নড়ে চড়ে বসবে না। আমাদেরকে বলতে হবে যে বিচার করতেই হবে। এখন একটু একটা কথা বলি, নতুন দেশের ভিত্তিও, পরিবর্তিত বাংলাদেশের ভিত্তিও রচিত হবে না যতক্ষণ পর্যন্ত না এই বিচারগুলো না হয়। বিচারগুলো যখন হবে, মানুষের আস্তে আস্তে প্রতিষ্ঠানগুলোর উপরে একটু আশা জন্মাবে। একটু কয়েকটা কথা বলি। আপনারা সাত বছর নিজের প্রিয়জনকে দেখেন না, আপনি জানেন না যে সে বেঁচে আছে নাকি নাই, আপনার নিজের অবস্থান সম্পর্কেও আপনি জানেন না। এখন এই যে আপনাদের কোনোদিন কি আশা ছিল যে এই পরিবর্তনটা আসবে দেশে, আপনারা এইভাবে করে কথা বলতে পারবেন? কোনোদিন কি আশা ছিল যে যে আয়নাঘরে আপনারা ছিলেন সেই আয়নাঘর জনসমক্ষে আসবে, দেশের মানুষ জানতে পারবে? এটা কি কখনো ভেবেছিলেন? এটা তো হয়েছে। কারণ স্বার্থের ঊর্ধ্বে গিয়ে ভয়ভীতিকে জোর করে জয় করে ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে যে পরিবর্তন আসে, পরিবর্তন আনাটা সম্ভব। ফলে ওইখানে তো আমি তো একটা আশার জায়গা দেখি যে আমরা তো জিনিসগুলোকে সামনে আনতে পেরেছি। একজন বলছেন যে বিদেশি জনমত গড়ে তোলা হয়নি। আমি এই কথাটার সাথে একটু সতর্কতার সাথে আমার অবস্থানটা বলতে চাই। আপনারা যারা ভুক্তভোগী, আমরাও কিন্তু অনেকে ভুক্তভোগী। আপনারা যারা ভুক্তভোগী, আপনারা যেরকম কথা বলছেন, আপনাদের এই কথার সমর্থনে কিন্তু স্বৈরাচারের সময় সময় থেকেও বিদেশিরা কথা বলেছে। আর স্বৈরাচার পতনের পরে আপনারা দেখেছেন যে জাতিসংঘ নিজে অনুসন্ধান করে প্রতিবেদন দিয়েছে এবং সেই প্রতিবেদনে স্পষ্ট করে বলেছে যে এইরকম গুম এবং এই গুলির নির্দেশগুলো কোথা থেকে আসতো। জাতিসংঘ তো আসলে সাধারণত এত কঠিন, এত পরি এত সবকিছু তথ্য উপাত্ত নিয়ে এরকম রিপোর্ট সবসময় দেয় না। এই যে এরকম একটা রিপোর্ট দিল, এটা কিন্তু বিদেশে জাতিসংঘ বলার পর আর কোনো রাষ্ট্র এটা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই বা অবকাশ কমে গেল। একটা কথা একটু বলছি আপনাদের দাবির প্রেক্ষিতে, যে হতাশ না হওয়ার আরেকটা কারণ, আপনারা যে বলছেন, আমি বুঝি যে সাতটা বছর দেখেন না, আপনারা হয়তো ভাবেন যে সাত বছর তো শেষ হলো, তাহলে আজকেই কেন বিচারটা হচ্ছে না? ওই যে র্যাবের উদাহরণটা দিলাম, যে ও সন্ত্রাস করে, আদালতে গেলে সময় লাগবে, গুলি করে মেরে ফেলি, তাহলে আর সন্ত্রাস হবে না। তাতে কি সন্ত্রাস বন্ধ হয়েছে দেশে? তাতে বন্ধ হয় নাই। বিচার একটা প্রক্রিয়া। যদি সাতটা বছর কষ্ট করেছেন, আরো কয়টা দিন একটু সময় দেন গুম কমিশনকে। গুম কমিশন যে এত পরিশ্রম করছে, যেখানে স্বৈরাচারী শাসন বজিয়ে রাখতে সব জায়গাতেই নিজের লোককে রাখতে হয়েছে, সব জায়গাতেই মানসিকতা ওরকম করে রাখতে হয়েছে, সেখানে এত প্রতিবন্ধকতা পার করে যে গুম কমিশন সত্যগুলো উদ্ঘাটন করছে, তাদেরকে তো আশা দিতে হবে। আপনারা হতাশ হয়ে গেলে তারা এই কষ্ট কার জন্য করবে? তারা এই পরিশ্রম কার জন্য করবে? আপনাদের পরিবারের একজন সদস্য চলে গেছেন, এক কেউ কোনো সদস্য ফিরে এসছেন, আপনারা কেউ একশো পঁয়ত্রিশ দিন আয়নাঘরে থেকে ফেরত এসছেন। গুম কমিশনের কিন্তু ব্যক্তিগত কোনো ক্ষতি হয়নি, তারপরেও এই ঝুঁকিটা তারা নিচ্ছে আপনাদেরকে বিচারটা পাইয়ে দেওয়ার জন্য। আপনারা যদি এত হতাশ হতাশার থেকে বেরোয় এসে তাদেরকে ওই সাহায্যটা করতে হবে এবং একসাথে এই পথটা চলতে হবে। যারা ভাবছেন যে বিচারের দায়িত্বে যারা আছেন তারা খুবই সুখে আছেন কারণ রাস্তাটা খুবই পরিষ্কার, ব্যাপারটা কিন্তু সেরকম না। যারা সাক্ষ্য দিতে আসবে তারাও ভয় পায়। অনেকে সাক্ষ্য ঠিক মতন জোগাড় করে রাখেনি, তাদেরকে সেই ভয় ভাঙাতে হচ্ছে। জায়গায় জায়গায় ঢাকার বাইরে যেয়ে যেয়ে তারা সেই ভয় ভাঙাচ্ছেন। কাজে এইটা একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা কারোর জন্য সহজ না, বিশেষ করে যখন ষোলো বছরের স্বৈরাচারের শাসনের পরে এই যাত্রাটা আমরা শুরু করি। অনেকেই গুম হয়ে যাওয়া ব্যক্তিদের পরিবারের সুরক্ষা দাবি করেছেন। গুম বিষয়ে একটা আইন গতকাল নীতিগত অনুমোদন দেয়া হয়েছে। সেই আইনে চব্বিশ ধারায় একটা বিধান রাখা হয়েছে যে একটা তহবিল গঠন করা হবে এবং ভিকটিম ফ্যামিলিকে আইনি সহায়তা দেয়া হবে, তাদেরকে ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের জন্য আসলে সহায়তা দেয়া হবে। সবটাই একটা প্রক্রিয়া বাবা। গুম করে ফেলা যত সহজ, মুহূর্তে হয়ে যায়, বিচার করে ফেলাটা কিন্তু মুহূর্তে হয়ে যাওয়ার বিষয় না। এই ভরসাটা সব সময় রাখবেন।